হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো বিভিন্ন সাইজের আইপিএস প্যাকেজ নিয়ে। এখানে আমি কিন্তু অনেকগুলো আইপিএস প্যাকেজ নিয়ে এসেছি। এগুলার কি ক্ষমতা, আপনারা কি কি চালাতে পারবেন, কিভাবে চালাবেন, কোন আইপিএসটার কত মূল্য রাখা হচ্ছে, ইনশাল্লাহ আজকে ধামাকা অফার থাকবে। সব থেকে কম মূল্যে, বাংলাদেশের চ্যালেঞ্জ মূল্যে ইনশাল্লাহ আপনারা এই আইপিএসগুলো পেয়ে যাবেন। এখানে আমরা টোটাল 5টা প্যাকেজ নিয়ে আপনাদের সাথে কথা বলবো। 5টা প্যাকেজের ভিতরেও আপনারা ভ্যারিয়েশন করতে পারবেন, অর্থাৎ আপনার পছন্দ মতো ব্যাটারি বা পছন্দ মতো আইপিএস আপনারা নিতে পারবেন। এখানে আমরা রেখেছি জংফা বা ইয়ংফা ব্র্যান্ডের 1000 ওয়াট এর আইপিএস, 2000 ওয়াটের আইপিএস, এখানে জংফার ডিসপ্লে সহ 1000 ওয়াটের আইপিএস, এছাড়াও আছে হাই ক্লাসের 2000 ওয়াটের আইপিএস, এখানে আছে জংফা এর ডিসপ্লে সহ 2000 ওয়াটের আইপিএস। প্রত্যেকটা আইপিএস এর সাথে আপনারা কতটুকু ব্যাকআপ পাবেন, কি পরিমাণ লোড দিতে পারবেন, ইনশাল্লাহ সে বিষয়ে কথা বলবো। তা চলুন শুরু করি। তা প্রথমে আমরা কথা বলবো 1000 ওয়াটের আইপিএসটা নিয়ে। তা দেখুন, এটা হচ্ছে 1000 ওয়াটের আইপিএস। এখানে আপনারা যে আউটপুটটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যে আউটপুটটা দেখতে পাচ্ছেন, এখানে দিয়েই কিন্তু আপনারা আউটপুটটা নেবেন। অর্থাৎ আপনার বাসাবাড়ি যদি ফ্যান থাকে, টিভি থাকে বা ফ্রিজ থাকে, আপনারা যেটা চালাতে চান সেটা এইখান দিয়ে আপনারা আউটপুটটা নেবেন। এটার অটোমেটিক চার্জিং সিস্টেম রয়েছে, অর্থাৎ ব্যাটারি ফুল হয়ে গেলে সে চার্জ দেওয়া অটোমেটিকভাবে বন্ধ করে দেবে। এইটার সাথে আপনারা যদি 30 অ্যাম্পিয়ারের একটি ড্রাই সেল ব্যাটারি নেন, সব থেকে কম মূল্যে ইনশাআল্লাহ বাংলাদেশের চ্যালেঞ্জ মূল্যে অনলি 6700 টাকায় পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। আপনারা এই 1000 ওয়াটের আইপিএসটি চাইলে এ ধরনের 120 অ্যাম্পিয়ারের ড্রাই সেল ব্যাটারি দিয়েও নিতে পারেন। 1000 ওয়াটের জংফায়ের আইপিএস এবং 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি সহ এটির মূল্য রাখা হচ্ছে অনলি 10,000 টাকা। তাই এটাতে কি কি চালাতে পারবেন বন্ধুরা, আপনারা সর্বোচ্চ এটি দিয়ে 3টি ফ্যান এবং 5-6টি বা 10টি পর্যন্ত এলইডি লাইট চালাতে পারবেন। চাইলে এর সাথে একটি টিভিও চালাতে পারবেন। এরপরে আসি আমরা 2000 ওয়াটের জংফা ব্র্যান্ডের আইপিএস নিয়ে। তাই এটাও কিন্তু আপনারা চাইলে সোলার লাগাতে পারবেন এবং 1000 ওয়াটের এটা দিয়েও সোলার লাগাতে পারবেন। এখানে সোলার সিস্টেম রাখা আছে। এখানে দেখুন পিছনের দিকে এখানে সোলার আপনারা এই স্থানটাতে জয়েন্ট দিবেন, এখানে সুইচ রাখা আছে এবং এ সাইডেই রাখা আছে এটার আউটপুটটা। তাই এই আইপিএসটার এখানটা হচ্ছে আউটপুট, অর্থাৎ এখান দিয়ে আপনার মেন লাইনটা বের হবে। তো এখানে দেখুন, এখানে আপনারা যা কিছু লাগাবেন, এই ধরনের লাইট লাগান বা ফ্যান লাগান অথবা আপনারা এলইডি লাইট বা কম্পিউটার চালাতে চান, এখান দিয়ে আপনারা আউটপুটটা নেবেন। এটির সাথেও আপনারা 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করতে পারেন। 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করে 3টি ফ্যান বা 4টি ফ্যান চালালে আপনারা 3টি ফ্যান বা 4টি ফ্যান এবং 8-10টি লাইট চালালে 4 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এবং আপনারা যদি 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি নিন, সেক্ষেত্রে আপনারা 1 ঘন্টা প্লাস ব্যাকআপ পাবেন। সেক্ষেত্রে আমরা সাজেস্ট করবো যারা 2000 ওয়াটের আইপিএসটি নেবেন তারা 120 অ্যাম্পিয়ারের ব্যাটারিটি নেবেন। এটার মূল্য রাখা হচ্ছে, এই প্যাকেজটির মূল্য রাখা হচ্ছে অনলি 11,500 টাকা। এখানে যদি আইপিএসটা কেউ আলাদা নিতে চান সেক্ষেত্রে 4590 টাকা এই আইপিএসটার মূল্য। এরপরে আমরা চলে আসবো একটি ইয়ংফা এর ডিসপ্লে সহ 1000 ওয়াটের আইপিএস। এখানে দেখতে পাচ্ছেন আইপিএসটি, এটাতে ডিসপ্লে রয়েছে এবং এটাতেও সোলার সিস্টেম, অর্থাৎ 4 in 1।
আপনারা বিদ্যুতে চার্জ করতে পারবেন বা চাইলে সোলার দিয়েও এটা সোলারও সেট করতে পারবেন এটার সাথে। এটা হচ্ছে এটার আউটপুট। এটা দিয়েও আপনারা কিন্তু 2-3টি থেকে 4টি পর্যন্ত আপনারা চাইলে এটির সাথে ফ্যান সেট করতে পারবেন। এছাড়াও এটিতে আপনারা চাইলে 8-10টি এলইডি লাইট সেট করতে পারবেন। অর্থাৎ একটা 2-3 রুমের বাসাবাড়ির জন্য একটা যথেষ্ট মানসম্মত একটি আইপিএস। এটাতে ডিসপ্লেতে কত ভোল্ট ব্যাটারি আছে, কত ভোল্ট আউটপুট দিচ্ছে এবং কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, তো সব কিছু কিন্তু বিস্তারিত এখান থেকে আপনারা দেখতে পারবেন। এটির সাথে 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে মূল্য রাখা হচ্ছে অনলি 10,500 টাকা। 10,500 টাকার বিনিময়ে আপনারা জংফা এর ডিসপ্লে সহ আইপিএস এবং 120 অ্যাম্পিয়ারের একটি ড্রাইসেল ব্যাটারি পেয়ে যাচ্ছেন। আপনারা 3টি ফ্যান চালালে এক্ষেত্রে 3 ঘন্টা থেকে 4 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। তাই এটি কিন্তু আপনারা ফুল অটোমেটিক চার্জিং সিস্টেম রয়েছে এটির সাথে। অর্থাৎ আমরা এখানে যতগুলো আইপিএস দেখাচ্ছি প্রত্যেকটাতে কিন্তু অটোমেটিক চার্জিং সিস্টেম রয়েছে, যে ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে চার্জ দেওয়া বন্ধ করে দিবে। আপনারা যদি কেউ আলাদাভাবে শুধুমাত্র এই আইপিএসটি কেউ সংগ্রহ করতে চান, ডিসপ্লে সহ 1000 ওয়াটের জংফা আইপিএসটি, এটির মূল্য রাখা হচ্ছে অনলি 3600 টাকা। এরপরেই রয়েছে আমাদের সবথেকে পরিচিত, সবথেকে জনপ্রিয়, বাংলাদেশের সবথেকে বেশি সেলকৃত হাই ক্লাস এর 2000C মডেলের আইপিএসটি। এটি দিয়ে সর্বোচ্চ কিন্তু আপনারা 1100 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এটাতেও ডিসপ্লে রয়েছে, ডিসপ্লেতে আপনার ব্যাটারি ভোল্ট এবং আউটপুট ভোল্ট সব কিছু শো করবে। দুই পাশে দুইটা কিন্তু দুই পাশে দুইটা আউটপুট সকেটও রয়েছে, অর্থাৎ এখান দিয়ে আপনি আউটপুট নিতে পারবেন। এখানে আপনার যে কোনো ফ্যান, লাইট এবং কম্পিউটার সবথেকে ভালো হয়েছে যারা ইউপিএস মোডে কম্পিউটার চালাতে চান তারা কিন্তু এই আইপিএসটা নিতে পারেন। এটি দিয়ে কম্পিউটার কোনোভাবে রিস্টার্ট নেবে না। তাই এটার শুধুমাত্র আইপিএসটার মূল্য রাখা হচ্ছে অনলি 4590 টাকা। আর যারা 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি সহ নিতে চান তাদের জন্য মূল্য রাখা হচ্ছে অনলি 11,500 টাকা। যারা 30 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি দিয়ে নিতে চান তারা এটি পেয়ে যাচ্ছেন 8400 টাকা। 8400 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন সবথেকে ভালো মানের একটি কম্পিউটার চালানোর উপযোগী একটি আইপিএস। এরপরে রয়েছে জংফাইয়ের একটি নিউ মডেলের আইপিএস, যেটি ডিসপ্লে সহ আইপিএস। এটাতে কিন্তু দুই সাইডে দুইটি আউটপুট রয়েছে, এখানে একটি ইউএসবি আউটপুট সিস্টেম রয়েছে। এটিও আপনারা পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। এখানে দেখুন দুটিতেই কিন্তু কানেকশন দেওয়া যাচ্ছে। তাই এটিতে আপনারা সোলার সেট করতে পারবেন। এটার শুধুমাত্র এই আইপিএসটার মূল্য রাখা হচ্ছে 5200 টাকা। 5200 টাকার বিনিময়ে সবথেকে বাংলাদেশের চ্যালেঞ্জ মূল্যে ইনশাল্লাহ এর থেকে কম রেটে আপনি বাংলাদেশে অন্য কোথাও পাবেন না। বাংলাদেশের চ্যালেঞ্জ মূল্যে 5200 টাকার বিনিময়ে আপনারা এই আইপিএসটি নিতে পারেন। এটি দিয়েও আপনারা 1200 থেকে 1300 ওয়াট পর্যন্ত কিন্তু আউটপুট পাবেন। এটি দিয়ে আপনারা 6টি 7টি পর্যন্ত ফ্যান চালাতে পারছেন, 8-10টি এলইডি লাইট বা এলইডি টিভিও চালাতে পারবেন। এটির সাথে আপনারা এই 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি নিতে চান, ব্যাটারি সহ 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এই আইপিএসটি সহ এটির মূল্য রাখা হচ্ছে, এই সেটটা বা এই প্যাকেজটার মূল্য রাখা হচ্ছে অনলি 12,000 টাকা। 12,000 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন 120 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি এবং জংফায়ের ডিসপ্লে সহ একটি 2000 সি মডেলের আইপিএস। তাই এত সময় আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এই আইপিএস এর ডিটেলস বিষয়ে। তাই এই আইপিএসগুলো কীভাবে সংগ্রহ করবেন বন্ধুরা, আপনারা নিজ জেলা থেকে আইপিএসগুলো সংগ্রহ করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করার অনলি 24 ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে। পণ্য রিসিভের সময় আপনি পণ্য মূল্য পরিশোধ করতে পারবেন। এবং একটি বিষয় মাথায় রাখবেন যে আমাদের মূল্য ফিক্সড। এখানে যে সকল আইটেমগুলোর মূল্য আমরা জানিয়েছি এর প্রত্যেকটার মূল্যই কিন্তু এখানে ফিক্সড। আপনারা চেষ্টা করবেন সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে কল করে অর্ডার করার জন্য। আর সব থেকে সুবিধা হয় প্রত্যেকটা প্যাকেজ কিন্তু আমাদের ওয়েবসাইটে দেওয়া রয়েছে, আপনাদের কল করতে হবে না বা কল করে অনেকে অনেক সময় ওয়েটিং পান বা 4-5 বার ট্রাই করার পর কল রিসিভ হচ্ছে। এই সমস্যা থেকে মুক্তি পেতে বন্ধুরা আপনারা আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে এই প্যাকেজগুলো দেখে যার যেটি পছন্দ সে সেটি অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটে সবসময় কিছু না কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আপনারা ওয়েবসাইট থেকে অর্ডার করতে ভিজিট করতে পারেন www.bdpromart.com। আর যারা সরাসরি দোকানে আসতে পান, গুগলে যেয়ে just Madhumati incubator and electric লিখলে আমাদের গুগল ম্যাপ শো করবে, গুগল ম্যাপ দেখে চলে আসতে পারেন। অথবা আমাদের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/B, Kanthaltala, Tejkunpara, Farmgate, Tejgaon, Dhaka. এখানে এসে আপনি এই ডিভাইসগুলো দেখে বুঝে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিডি প্রোমার্ট এর আইপিএস রয়েছে, লুমিনাসের আইপিএস রয়েছে, এক্সিটের আইপিএস রয়েছে এবং আমাদের নিকটে আরও বিভিন্ন মডেলের আইপিএস রয়েছে। এটা হচ্ছে সাইন ওয়েভ ইনভার্টার, যারা চান এটি হচ্ছে সাইন ওয়েভ ইনভার্টার, এটি 1 KB, 2 KB, 3 KB এর আইপিএস রয়েছে এবং বিভিন্ন ধরনের চার্জার, ব্যাটারি চার্জার থেকে শুরু করে পাওয়ার সাপ্লাই সব কিছু পেয়ে যাচ্ছেন সব থেকে কম মূল্যে ইনশাল্লাহ মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। তো বন্ধুরা আরও কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।